আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ইসলামী বইমেলা, একসময় যা কল্পনাও করতে পারি নাই সে দৃশ্য কিন্তু আজকে আমরা এখানে এসে দেখছি। গত সত্তর বছরের ইতিহাসে এমন দৃশ্য না বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা দেখেছে, না এই এলাকার সাধারণ মানুষ দেখেছে, না আপনারা এমন সংবাদ শুনেছেন। আজকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে প্রোগ্রাম চলছে সেটার চতুর্থ দিন এবং এই মঞ্চ থেকেই কলরব আজকে গাইবে এবং আগামীকালকে ঠিক এই জায়গা থেকেই আবু উবাইদা সহ দেশের শীর্ষস্থানীয় শিল্পীরা গাইবে। আপনাদেরকে একটু চারপাশটা দেখাই। এখানে আঠারোটি দেশের শীর্ষস্থানীয় যে প্রকাশনী রয়েছে তারা কিন্তু এখানে অংশগ্রহণ করেছে। বিশেষ করে আমি যদি কয়েকটা প্রকাশনীর নাম বলি, রাহনুমা পাবলিকেশনস, সমকালীন পাবলিকেশন, সুকুন পাবলিকেশন, সিয়ান পাবলিকেশনস, মাকতাবাতুল আসলাফ, গার্ডিয়ান, সন্দীপন সহ শীর্ষস্থানীয় যে সকল প্রকাশনীগুলো সাধারণত এই জগতে অর্থাৎ ইসলামী সাহিত্যের জগতে নেতৃত্ব দিচ্ছে বেশ অনেকদিন যাবৎ, তারা সবাই কিন্তু এই জায়গাতে এসেছে। তো দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এমন আয়োজন আপনাদের আসলে কেমন লাগছে বা এই সংবাদটা শোনার পর আপনার প্রথম কি অনুভূতি হয়েছে সেগুলো আশা করি আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি এই মুহূর্তে রয়েছি জহির রায়হান মিলনায়তনের সামনে। এখান থেকেই আপনাদেরকে এই মেলায় আসার আহ্বান জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।